ভিডিওটা স্টার্ট করা হচ্ছে পেট্রোল পাম্প থেকে। সো আমাদের পেট্রোল ভরা কমপ্লিট। আজকে হচ্ছে একটা বন্ধুর জন্মদিন, তো আজকে পার্টি হবে একটু হালকা কলের। আপাতত এসেছি তেল ভরতে, তেল ফেল ভরে এখন যাবো কেক আনতে। কেক আরে অত হরেন this না, গালাগালি করবে, মারতে আসবে নেবে। সেই দোকান, আর আমরা এখানে ওয়েট করছি। কটা বাজে অলরেডি? এতক্ষণ পর সব এসছে।
ব্লগ করছো? ব্লগ?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, ব্লগ করছে।
জ্ঞান ভাই, জ্ঞান ভাই, জ্ঞান ভাই,
শুভর বাবা হয়।
খাবো না আমি, তুই খা।
এই নিতে তোকে নিতে চলে যা জিপকে। ঠিক আছে রাখ।
কোনটা নিবি? সর না ক্যামেরা থেকে।
গ্যালাক্সি।
কোনটা কোনটা?
না না, এটা নেই, এটা নেই, ওইটা নেই, ওইটা নেই।
বল।
তোর কোনটা পছন্দ?
যাচ্ছি আনতে।
কোনটা?
যাচ্ছি, একবার নিয়ে ঢুকবো আমরা।
এই হলুদটা পছন্দ হয়ে গেছে।
কি নাম হবে?
দীপ।
DEEP।
বরফে জয়পুত্র।
না না,
দীপ প্যাকেটে
জয়ের বেটা।
ওর বাপের নাম জয়, তাই।
জয়টা বড় দিকটা। ঠিক আছে।
JY।
হ্যাঁ।
না না না, ওদের
যদি জায়গা থাকে লেখো মধু।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এটা একদম আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এবার যাবো বক্স আনতে। তো চলো বক্সটা আনা যাক আগে।
ওর বাড়ি আমি যাবো।
যখন গেম খেলতে ঢুকিস তখন
এই ব্যাপারটা আলাদা।
বক্স আনতে যাওয়া নিয়ে ঝামেলা, বক্স আনতে যাওয়া নিয়ে।
কি হয়েছে?
তোকেই দরকার, তুই ছাড়া ওরা আনতে পারবে না।
তুই জানা।
বলবো?
হ্যাঁ বল। কোনটা বলতো? দেখিনি আমি আজকে, দেখতে পাইনি। হ্যাঁ
আমাদের বক্স নেওয়া কমপ্লিট। তোমাদের বক্সটা দেখিয়ে দিচ্ছি। আমাদের বাজেট কম তাই ছোট বক্স। এই পায়ের ধারে একটা পড়ে আছে, আর এইখানে হাতে একটা পায়ের ধারেই পড়ে আছে। দেখ এই তো পায়ের ধারে পড়ে আছে। আর বাজেট কম, ছোট বক্স। তো বক্সটা আপাতত নিয়ে যাওয়া যাক, আর আপাতত কেক কাটা থেকে স্টার্ট করে যাবতীয় যা হবে সবই দেখাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। গাইস ডিম আর ময়দা, ডিম আর ময়দা। আজ তো বার্থডে বয়ের খবর আছেই। ডিম নেওয়া হয়েছে, ময়দা নেওয়া হয়েছে, ফুল দমে মাখাবো। সেই ওখানে আমাদের গন্তব্যস্থল, ওখানটায় কি হয়েছে কি দেখা, এবার মুখ দেখা, দেখা দেখাবি তো মুখটা এবার। যখন ভিডিও করবো তখন উল্টো পাল্টা বলবে যে ক্যামেরা অন করে মুখের সামনে নিয়ে যাবো, ব্যাস। এ ভাই ভেঙে যাবে না, বাপ রে বাপ। এখানে আয় ভাই, একটু বক্সটা ধর, বক্সটা ধরবি আয়, একটু বক্সটা ধরবি আয়। এখান থেকে লাম মেরে যাওয়া যাবে না, নাহলে।
আছে।
ধর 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 ধর।
এমনই কি হয়েছে, কি হয়েছে?
1 2 3।
হ্যাঁ তোমাদের ফোন পেরোয়নি। ইয়া হীরা বেটু।
হ্যাঁ ওয়ান জাম্প, ওয়ান জাম্প, এক জাম্পে আয়।
ঝাপ কাট।
কেন
এইটা বার্থডে বয়। হ্যাঁ এইটা এইটা এই তো।
কি বলো,
কি যে বলো, লজ্জা পেয়ে গেছি। গাইস এইটা আমাদের বক্স।
এই গেটটা খোল না, ঢুকতে দিবি নি?
তো গাইস এইটা বার্থডে বয়ের 2 নম্বর একটা বাড়ি, মানে ওদেরই একটা বাড়ি। এ যিশু কিন্তু ব্লগ করছি বলে বহুত উল্টো পাল্টা বলছে, কিছু বল।
অনেকে অনেক কথা বলবো, সব কথা কান দিলে হবে আমাদের।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, একটু কাজ কর। চলো গাইস বক্সটা কানেক্ট করা যাক। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কানেক্ট করতে দে একটু, দাঁড়া, এইটা তো চালাইনি আমি। গাইস এমন ভাবে বেঁধেছি খোলাও যাচ্ছে না। এটা কোথায় লাগে, কোথায় লাগে এটা? হ্যাঁ চালা দেখ।
বার্থডেতে ভাইকে কি বলতে চাস? বার্থডে ভাই কি বলতে চাস?
আমি বলতে চাই অনেকদিন বাঁচবে আমার ভাই, হ্যাঁ, কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ আমরা টপকে দেবো জন্মদিনের পরে ওকে।
অনেকদিন বাঁচবে, কি এটা? ডিম। উফ, ডিম উড়ে বেরিয়ে গেল ভাই। ডিম দেখ, ইস
গন্ধ, এ ভাই কি গন্ধ, কত ডিম।
কি গন্ধ, ইস ময়দা ডিম। আরেকবার কেমন লাগলো?
খুব ভালো।
ডিম ফিম ফাটিয়ে?
আমি ফাটাইনি, একটাও পাইনি ডিম। আমি একটাও ডিম পাইনি।
ডিম পাইনিস তুই? ডিম ফিম মেখে কেমন লাগছে?
ভালো লাগছে, পিঠ পিঠ মানে যন্ত্রণা করছে।
যন্ত্রণা করছে। বোমের মতন ডিম গেছে, বোমের মতন ডিম গেছে। সো গাইস, আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকের জন্য ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট কোনো টপিকে। তো আজকের জন্য এতটাই। ব্লগটা কেমন লাগলো লাইক করো আর কমেন্টে জানাও ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়, আর আজকের জন্য এইটুকুনি। চলো, তো আমাদের এবার ছোটো কলের খাওয়া দাওয়া হবে। তা খাওয়া দাওয়ার পরে একটু ডান্স হবে, ডান্স হয়ে ভিডিওটা শেষ হবে।